লখনউ ফেমাস মতিবাই, যিনি 6 ফুট 2 ইঞ্চ টল ছিলেন আর অত্যন্ত সুন্দরী ছিলেন। আমার পিছনেই ফটোশ্যুটও চলছে, আর এখানে ফটোশ্যুটসই না, ডিফারেন্ট মুভিজের শ্যুটও হয়।
মহারাজ
বাংলা ব্লকবাস্টার মুভি এক যে ছিল রাজার শ্যুটিং হয়েছে এখানেই। দেখুন তার কয়েকটা দৃশ্য। এক যে ছিল রাজায় একজন রাজাকেই মুখ্য ভূমিকায় দেখা যায়, কিন্তু এই রাজবাড়ির একসাথে চারজন রাজা ছিলেন। সব কথাই শোনাবো, তবে প্রথমেই ভিডিওটার এক ঝলক। রাজবাড়ির রসোইখানা ছিল এটা, আর আমিও এখানে খেতে বসলাম। এখানেই ছিল তখনকার দিনের নাচঘর, আর লখনউ থেকে ফেমাস ফেমাস বাইজিদের আনা হতো রাজরাজাদের এন্টারটেনমেন্ট পারপাসে। রাজবাড়ির নহবতখানা, ভিতরে চিড়িয়াখানাও রয়েছে। এই সেই ইতিহাস প্রসিদ্ধ হিস্টোরিক্যাল বাগানবাড়ি। বাগানবাড়ি বললাম বলে এটা ভাববেন না যে প্যালেসের কিছু কম। মুর্শিদাবাদের মেজর টুরিস্ট অ্যাট্রাকশন হাজারদুয়ারি। হাজারদুয়ারি থেকে মাত্র 4 কিলোমিটার উত্তরে এই রাজবাড়ি। প্রবেশ করলাম মুর্শিদাবাদের one of the most popular tourist spot Kathgola Baganbari. জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগ্গর জায়গাটা কিনে রাজবাড়ি তৈরি করান। তবে চার ভাই এখানে রাজার হালে থাকতেন, লক্ষ্মীপত, মহিপত, জগপত ও ধনপত। দেখুন এই বাগান বাড়িতে চার ভাইয়েরই মূর্তি রয়েছে। ঢুকেই সামনে দু ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি, আর টিকিট কাউন্টার থেকে এন্ট্রি করেই আরো দু ভাইয়ের ঘোড়সওয়ার মূর্তি। রাজবাড়িটা দাঁড়িয়ে রয়েছে 250 বিঘা জমির ওপর। রাজবাড়ির ভিতর যা যা রয়েছে দেখাবো সবকিছুই, ভিডিওটা উইদাউট স্কিপ দেখতে থাকুন। 1800 সালে এখানকার জমি কিনে এই বাগানবাড়ি তৈরি করা হয়েছিল। রাজবাড়িটা চারতল বিশিষ্ট।
এই সিংহ দুয়ারি মিশেছে সুড়ঙ্গ পথে। কেউ কেউ বলে সুড়ঙ্গ পথটা গিয়েছে ভাগীরথীতে, আবার কেউ কেউ বলে এই পথই গেছে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত। রাজবাড়ির নহবতখানা। আর এন্ট্রি টিকিটস পার হেড 30 রুপিজে এন্ট্রি নিয়েছিলাম, বাট জুতে আলাদা করে ঢুকতে কোনো এন্ট্রি টিকিটস লাগছে না। অ্যান্ড it ওয়াজ ভিতরে চিড়িয়াখানাও রয়েছে। চিড়িয়াখানা না বলে এটাকে পাখির আস্তানা বলাই ভালো। রয়েছে বদ্রি, কাকাতুয়া, love birds, grey parrot, pigeons, macaw আর বেশ কিছু মাছও। শোনা যায় অতীতে এখানে অনেক কাঠের গোলা ছিল। আবার কেউ বা বলেন রাজবাড়ির বাগানে অপূর্ব সব কাঠগোলাপ ফুল ফুটত। বোধহয় এ কারণেই নাম হয়েছে কাঠগোলা রাজবাড়ি। আমি দাঁড়িয়ে আছি নাচঘরে। এখানেই ছিল তখনকার দিনের নাচঘর। আর লখনৌ থেকে ফেমাস ফেমাস বাইজিদের আনা হতো রাজরাজাদের এন্টারটেনমেন্ট পারপাসে। রাজবাড়ির নাচঘর আলো করত হীরাবাই মতিবাই। রাজবাড়ির ভিতরেই আর একটা বাঁধানো দিঘি। দিঘির পাশেই রাজবাড়ির প্রাচীন পারসনাথ মন্দির। এই এস্টেটের চার রাজাই অর্থাৎ এই চার ভাই জৈন ধর্মের উপাসক ছিলেন। রাজবাড়ির ভিতরে নানান sculpture and I found this unique one. কেউ বলে এই চার রাজাই ছিলেন ব্যবসায়ী, আবার কেউ কেউ বলে এই চারজনই লুটেরা। তবে আজও এই এস্টেটের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে এদেরই বংশধর। মন্দিরের মধ্যে মোট 18 জন জৈন তীর্থঙ্করের মূর্তি রয়েছে। কারো মতে মন্দিরের ভিতরের মূর্তিগুলো প্রায় 900 বছর পুরনো। আমার ডান দিকেই kathgola bagan bari, আর তার ঠিক সামনেই ধাবা রয়েছে। সেখানে খুব ভালো রেঞ্জের ভালো খাবার পাওয়া যায়। আর এখানেই খেয়ে নেওয়া ভালো, কারণ বাইরে একদম ফুড বা পেট ভরা ফুড তো অ্যাভেলেবেল না, আর ভালো ফুডসও অ্যাভেলেবেল না। কাঠগোলা রাজবাড়ির রসোইখানা ছিল এটা, আর আমিও এখানে খেতে বসলাম, যেটা এখন একটা রেস্টুরেন্টে কনভার্ট হয়েছে। আমার পিছনেই ফটোশুটও চলছে।
1870 সালে নির্মিত এই প্যালেস খুলে গেছে সাধারণের জন্য। ইয়েস, ফার্স্ট টাইম খুলে গেছে সাধারণের জন্য। মাত্র 20 টাকা ডোনেশনের বিনিময় ঢুকে পড়ুন প্যালেসের অন্দরমহলেও। সিংহদুয়ারের পাশেই রয়েছে মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি। জৈন মন্দিরের উল্টো দিকের দিঘিতে নানান শেপ ও কালারের প্রচুর মাছ। পুণ্যার্থীরা মাছেদের খেতেও দেয়। প্রাসাদের সামনের দিঘিটাও সুসজ্জিত, দেখে নিন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও প্রচুর শেয়ার করুন। মুর্শিদাবাদ সাইট সিইংয়ে অন্যান্য দ্রষ্টব্যের সাথে অনায়াসে দেখে নিতে পারেন এই kathgola bagan bari বা কাঠগোলা রাজবাড়ি। বিশদে জানতে আমার মুর্শিদাবাদ ট্যুর গাইড ভিডিওটা অবশ্যই দেখুন। মুর্শিদাবাদ এ বাংলা বা দেশের নানান টুরিস্ট স্পট নিয়ে আমার ভিডিও রয়েছে, সেগুলো অবশ্যই দেখুন। আমি ঋতিশ্রী, আমাকে সাবস্ক্রাইব করুন। See you in the next video.